নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন। বাংলাদেশের জনগণের মুক্তি ও গণতান্ত্রিক বিকাশের পথে সবচেয়ে বড় বাধা হল বর্তমান স্বৈরতান্ত্রিক ব্যবস্থা। জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আমরা চাই একটি নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, যেখানে জনগণের ক্ষমতা জনগণের হাতেই থাকবে, শাসন হবে জবাবদিহিতার ভিত্তিতে এবং রাষ্ট্র ব্যবস্থা হবে সাধারণ মানুষের কল্যাণের জন্য। আজ 27 ফেব্রুয়ারি 2025 সলিমাবাদ ইউনিয়ন গণসংহতি আন্দোলনের উদ্যোগে ভুরভুরিয়া পূর্বপাড়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত আলোচনা সভায় গণতন্ত্রকামী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে দেশ পরিবর্তনের লড়াই জনগণ প্রস্তুত। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বাচ্চু ভূঁইয়া, সম্পাদক মণ্ডলীর সদস্য গণসংহতি আন্দোলন, অঞ্জন দাস, সদস্য নির্বাহী কমিটি গণসংহতি আন্দোলন, আব্দুল আলিম, সাধারণ সম্পাদক বাংলাদেশ কৃষক মজুর সংহতি, সৈকত আরিফ, সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্র ফেডারেশন, শামীম শিবলি, সংগঠক বাঞ্ছারামপুর। সভাপতিত্ব করেন হান্নান উদ্দিন সরকার এবং সঞ্চালনা করেন প্রফেসর মইনুল ইসলাম সরকার। সংকটের সমাধান চাইলে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাইলে, নতুন বাংলাদেশ গড়তে চাইলে আসুন একসাথে ভাবি, একসাথে গড়ি। গণসংহতি আন্দোলনে যোগ দিন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার সংগ্রামে যুক্ত হন।
সুতরাং আগামী দিনে জনগণকে ক্ষমতার কেন্দ্র বানাতে হলে সংবিধানের বদল দরকার, সংবিধানের সংস্কার করা। সেই কারণে এই মুহূর্তে বাংলাদেশের সর্বপ্রধান কাজ। তো সেই কাজ করতে হলে জনগণের অংশগ্রহণ লাগবে না? নাকি কতিপয় লোক বসে সংবিধান বদলায় ফেলতে পারবে? সারা বাংলাদেশের মানুষ ঠিক করবে আগামী সংবিধান কি হবে, তাই কিনা? তাহলে তো একটা নির্বাচনও লাগবে। কাজে আমাদের সংস্কার লাগবে। আর সংস্কারকে যদি পূর্ণরূপ দিতে হয়, সংবিধান বদলে এই দেশের নতুন বন্দোবস্ত তৈরি করতে হয়, তাহলে একটা নির্বাচনও লাগবে।
আমরা আজকাল দেখতে পাচ্ছি অনেকেই সংস্কার আর নির্বাচনকে দুইটা মুখোমুখি দাঁড় করিয়ে ফেলেছেন। একদল বলেন সংস্কার লাগবে, নির্বাচন পরে হলেও চলবে। আরেক দল নির্বাচনের কথা বলছেন, কিন্তু মনে হচ্ছে যেন সরকার খুব জরুরি বিষয় নয়। দুইটার কোনটাই কিন্তু জনগণের আকাঙ্ক্ষা নয়। জনগণের আকাঙ্ক্ষা সংস্কার নির্বাচন একসাথে চলবে। সংস্কারও চাই, নির্বাচনও চাই, যাতে করে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত পেতে পারি।